আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, জামিল ট্রেড আপনাদের মাঝে আজকে অসাধারণ একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা ডিসপ্লেতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফাইবার বিশিষ্ট jacuzzi অথবা বাথটাব বলতে পারি আমরা। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ তিন দিক কিন্তু বক্স সিস্টেম। দর্শক বন্ধুরা, এই ফাইবারের যে বাথটাবটি রয়েছে এটি কিন্তু রয়েছে 12 মিলি থিকনেসের, খুবই হেভি কোয়ালিটি। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এটাতে দিচ্ছি পাঁচ পাঁচটি কালার, আপনারা পাঁচ পাঁচটি কালার কিন্তু পেয়ে যাবেন। আমরা ভিডিওর স্বার্থে কিন্তু আমরা একটি কালার ডিসপ্লে করেছি। দর্শক বন্ধুরা, এখানে যে ইয়েলো কালারটি দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের কাছ থেকে বক্স মডেল এবং বক্স মডেল ছাড়া ভিন্ন ভিন্ন ডিজাইনের ভিন্ন ভিন্ন মডেলের বাথটাব পাবেন আপনারা আমাদের কাছ থেকে। দর্শক বন্ধুরা, চলুন এটার বিস্তারিত বলি আপনাদেরকে। দর্শক বন্ধুরা, ডিসপ্লেতে যে বাথটাবটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু লম্বায় আছে 68 ইঞ্চি, অর্থাৎ এটি রয়েছে আপনাদের 5 ফিট 6 ইঞ্চির ভিতরে দর্শক বন্ধুরা, এবং পাশাপাশি কিন্তু রয়েছে 32 ইঞ্চির ভিতরে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এটা দুই পাশে কিন্তু দুইটি হাতল ব্যবহার করা হয়েছে। হাতলে কিন্তু ব্যবহার করা হয়েছে 100% এসএসের হাতলগুলো দর্শক বন্ধুরা, যাতে দর্শক বন্ধুরা এটা থেকে গোসল করার পর যাতে সহজে হাতে হাতলের মাধ্যমে ধরে উঠতে পারবেন দর্শক বন্ধুরা। এটার কিন্তু গভীরতা অনেক দর্শক বন্ধুরা, এবং ভিতরে কিন্তু কার্বো ডিজাইনগুলো করা হয়েছে। দেখুন কতটুকু লাক্সারিয়াস এই কার্বো ডিজাইনগুলো রয়েছে দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু আপনারা ভিন্ন ভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন, 10 মিলি, 12 মিলি, 14 মিলি পর্যন্ত থিকনেসের ভিতরে। আমরা এখন যেটি ডিসপ্লেতে রেখেছি এটি কিন্তু রয়েছে 12 মিলি থিকনেসের 68 ইঞ্চি বাই 32 ইঞ্চি স্পেসের ভিতরে। এটার কিন্তু প্রাইস রাখছি আমরা মাত্র 45,000 টাকা দর্শক বন্ধুরা। 45,000 টাকায় মাত্র আপনারা এখানে কিন্তু দুই সাইডে বক্স পাবেন দর্শক বন্ধুরা। এখানে যে পায়ের সাইডে যে বক্সটি দেখতে পাচ্ছেন, এই পায়ের সাইডের বক্সটি এবং সামনের সাইডে কিন্তু বক্সটি আপনারা এটিতে পেয়ে যাবেন। এখানে কিন্তু কোনো প্রকার ইট দিয়ে কিন্তু আপনাদের ওয়াল তৈরি করতে হবে না, সামনের দিকে কিন্তু এখানে বক্স করা রয়েছে দর্শক বন্ধুরা। এবং এক সাইডে কিন্তু আপনাদের ওয়ালের সাথে এভাবে কিন্তু ওয়ালের সাথে মিলিয়ে দিবেন দর্শক বন্ধুরা। আর ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে এটা সামনের দিকে কিন্তু বক্স করে নিয়েছে। সামনের দিকে যদি আপনারা বক্স করতে চান, সামনের দিকে বক্স করার জন্য কিন্তু এক্সট্রা 4,000 টাকা কস্টিং পড়বে দর্শক বন্ধুরা। আপনারা যারা সাধারণত সামনে এবং সাইডে ওয়াল এক করে ব্যবহার করতে চান তারা কিন্তু মাত্র 45,000 টাকা থেকে দুই সাইডে বক্স হিসেবে নিতে পারবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই প্রোডাক্টটি যারা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টটি ডেলিভারি করতে পারবো। আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণের প্রোডাক্ট রয়েছে, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা ভিন্ন ভিন্ন ডিজাইন এবং ভিন্ন ভিন্ন কালারের। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।